আসসালামু আলাইকুম। তৈরি করছি হাতে মাখা গরুর মাংস অল্প তেল মশলায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ কাপ পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি ওয়ান কাপ টক দই। টক দইয়ের পানি আমি এখানে ফেলে দিইনি, পানি সহ টক দইটাকে বিট করে নিয়েছি। অ্যাড করছি ওয়ান টি স্পুন কালো গোলমরিচ গুঁড়া, টু টি স্পুন কাঁচামরিচ বাটা। এখানে আমি আদা, রসুন, চীনা বাদাম এবং সরিষা একসাথে পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণ পেস্টটি এখানে তিন টেবিল স্পুনের মতো হবে। অ্যাড করছি টু টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, টু টেবিল স্পুন মরিচের গুঁড়ো। এখানে আমি জিরার গুঁড়ো নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন। ফার্স্টে আমি এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আর এক টেবিল স্পুন আমি পরে দিব। অ্যাড করছি এখানে পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। সব ধরনের গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলো এখানে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন ভালোভাবে হাত দিয়ে খুব সময় নিয়ে এগুলোকে মিক্সড করে নিতে হবে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। মাংসগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। যেহেতু মশলাগুলো এখানে রিচ, হাতে লেগে থাকা মশলাগুলো আমি নষ্ট করতে চাচ্ছি না, তাই হাতে হালকা পানি দিয়ে মশলাগুলোকে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে মাংসগুলোকে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি তিনটি এলাচের মাথা কেটেছি ভালো ফ্লেভারের জন্য। একটি তেজপাতাকে চার টুকরো করে অ্যাড করে দিয়েছি। খুব সামান্য পরিমাণে জয়ত্রী অ্যাড করেছি, খুব ছোট করে ভেঙে নিয়েছি। কিছু দারচিনি অ্যাড করেছি, চার টুকরা লং অ্যাড করে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে চুলোয় আমি মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এ পর্যায়ে মাংসে বলক চলে এসেছে। ঢাকনাটা উঠিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে মশলাতে তেল উঠে আসা পর্যন্ত এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করব। এখানে আমি একটি আস্ত রসুন অ্যাড করে দিয়েছি। আমার কাছে মাংসের ভিতরে আস্ত রসুনটা খুব ভালো লাগে। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি এবং ভালোভাবে ক্লিন করে পানি ঝরাতে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে ডুবো তেলে আলুগুলোকে ব্রাউন কালার করে ফ্রাই করে নিব মিডিয়াম হিটে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি আলুগুলো কিন্তু এই ফ্রাই করার সময় সিদ্ধ হয়ে যাবে, এমনভাবে মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে। এ পর্যায়ে ঢাকনায় আমি একটি লং দিয়ে দিচ্ছি বাষ্পগুলো বের না হয়ে যাওয়ার জন্য। মাংসে প্রথম বলক আসার পরে চুলার হিট একদম লোতে রেখে ভালোভাবে মশলা সহ মাংসগুলোকে কষিয়ে এভাবে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং বারবার ঢাকনা তুলে এবং ঢাকনা দিয়ে ঢাকা দিতে হবে কিছুক্ষণ পর পর। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানি অ্যাড করে ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব এবং ঢাকনা দিয়ে ঢাকা দিব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে নিব। এভাবেই প্রসেসটা ফলো করে ভালোভাবে মাংসগুলোকে সিদ্ধ করে নিব। ফুটন্ত গরম পানির প্রসেসটা আমি দুই থেকে তিনবার দিব যেন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি এখানে আলু অ্যাড করে দিয়েছি, কিন্তু সেই আলু অ্যাড করার ফুটেজটা মিস্টেক হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া অ্যাড করে স্লো কুক করে নিব পাঁচ মিনিট ফ্লেভারের জন্য। পাঁচ মিনিট পরে চুলা বন্ধ করে দিব। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।